মেয়েদের গালে তিল থাকলে কি হয়, এটা কিসের লক্ষণ? হাত পায়ের পশম কাটা জায়েজ কিনা, কাটলে কি গুনাহ হবে? গোপনাঙ্গের লোম কাটার পরেও দুই একটি থেকে গেলে কি নামাজ হবে না? পুরুষের অন্ডকোষের উপরের লোম কাটতে হবে কিনা? নাকের পশম কাটা বা উপড়ানো জায়েজ কিনা? অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন, যদিও লজ্জার কিছু বিষয় আছে, কিন্তু অবশ্যই জানতে হবে। এই মাসআলাগুলো না জানার কারণে অনেকেই ভুল আমল করে থাকে, গুনাহের মধ্যে জড়িয়ে থাকে। এজন্য এই ভিডিওতে এই গুরুত্বপূর্ণ মাসআলাগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করবে ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহ ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, অন্যথায় কোনো মাসআলায় ভুল বুঝার সম্ভাবনা থাকে। আর সরাসরি কোনো প্রশ্ন করতে বা লিখিত কোনো বিষয়ে সমাধান পেতে ফতোয়া বিভাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর ভিডিওটিতে একটি লাইক কমেন্ট করে তারপরে ভিডিও চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, যাতে অপর পর্যন্ত ভিডিওগুলো পৌঁছে যায়। তো আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, নাকের পশম কাটা বা উপড়ানো জায়েজ কিনা? দেখুন, নাকের পশম কাটা অথবা উপড়ানোর মাসালা এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। অনেকেই এই অভ্যাস করে থাকে যে নাকের পশমগুলো উপড়ে ফেলে। এই অভ্যাস থেকে বিরত থাকতে হবে। কেননা নাকের পশম কাটা জায়েজ কি জায়েজ না সেটা আমরা পরে বলছি, কিন্তু নাকের পশম থাকাটা মানুষের জন্য অত্যন্ত উপকারী। বিভিন্ন ধুলা ময়লা, বিভিন্ন রোগ জীবাণু এগুলো নাকের মাধ্যমে মস্তিষ্ক পর্যন্ত পৌঁছে যেতে পারে, ফুসফুস পর্যন্ত পৌঁছে যেতে পারে। এজন্য এই নাকে পশম থাকা এটি আল্লাহ তাআলার পক্ষ থেকে বান্দাদের জন্য এক মেহেরবানি, আল্লাহ তাআলার পক্ষ থেকে বান্দাদের জন্য এক দয়া। এজন্য এই নাকের পশমগুলোকে কাটা অথবা উপড়ে ফেলা, একেবারে পরিষ্কার করে ফেলা এটি উচিত নয়, মানব দেহের জন্যই ক্ষতিকর। এজন্য এই কাজটি থেকে বিরত থাকতে হবে। এখন জায়েজ কি জায়েজ না, দেখুন ইসলামে আসলে বেশ কয়েক ধরনের পশম আছে যেগুলো কাটা হারাম, আবার বেশ কয়েক ধরনের পশম আছে যেগুলো কাটা আবশ্যক, কাটতে হবে না হয় গুনাহ হবে। আর বেশ কয়েক ধরনের পশম আছে যেগুলো কাটা না কাটার ব্যাপারে অনুমতি আছে, কাটতেও পারে না কাটতেও পারে। এখন নাকের পশম হলো এই পশমগুলোর অন্তর্ভুক্ত, অর্থাৎ এটা কাটলে যে গুনাহ হবে বা উপড়ালে যে একেবারে গুনাহ হবে, হারাম হবে এমনও নয়, আবার কাটতেই যে হবে উপড়াতেই যে হবে এমনও নয়। কিন্তু মানবদেহের ক্ষতি হয়, এজন্য একেবারে পরিষ্কার করা যাবে না, পরিষ্কার করা থেকে বিরত থাকতে হবে নাকের পশমগুলো। আর যদি বেশি বড় হয়ে যায়, নাক থেকে বের হয়ে যায়, দেখা যায়, তাহলে আপনি কেচি দিয়ে, কেচির মাথা দিয়ে ছোট ছোট করে কেটে ফেলতে পারেন। যে একটু আগাগুলো কেটে দিলেন, যার কারণে হয়তো খারাপ দেখা গেল না, বাস যথেষ্ট। এক্ষেত্রে আপনার ওই খারাপ দেখাটা থেকেও আপনি বাঁচতে পারলেন এবং নাকের যে একটা উপকারিতা সেটাও আপনি লাভ করলেন। একেবারে পরিষ্কার করা থেকে বিরত থাকতে হবে। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, পুরুষের অন্ডকোষের উপরের লোম কাটতে হবে কিনা? দেখুন, আসলে গোপনাঙ্গের লোম কাটা তো আবশ্যক, নারী পুরুষ সবার গোপনাঙ্গের আশেপাশের লোমগুলো কাটতে হয়। এখন পুরুষের অন্ডকোষের উপরে যেই লোমগুলো হয় এগুলো আসলে লজ্জাস্থানের লোম হিসেবেই ধর্তব্য, এগুলো কাটা যথাসম্ভব কাটতে হবে, কাটা উচিত।
একেবারে ছেড়ে দিবে এটা উচিত নয়। হ্যাঁ, কাটাটা কিছুটা কষ্টকর হতে পারে, সেক্ষেত্রে আপনি মলম ব্যবহার করতে পারেন অথবা পাউডার আছে অথবা আরও বিভিন্ন ধরনের কেমিক্যালের মাধ্যমে সেগুলো আপনি পরিষ্কার করতে পারেন। কাটতেই যে হবে এমন নয়, যে কোনোভাবেই যদি আপনি পরিষ্কার করেন অথবা কাটতে যদি আপনি চান সেক্ষেত্রে যতটুকু সম্ভব কাটলেন, একেবারে খুব বেশি যে একেবারে চামড়ার সাথে মিশিয়ে ফেলতে হবে এতটা আবশ্যক নয়। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, শেখ, গোপনাঙ্গের লোম কাটার পরেও দুই একটি থেকে গেলে কি নামাজ হবে না? দেখুন, অনেক সময় এমন হয় যে গোপনাঙ্গের লোম কাটার পরে দুই একটি থেকে যায় বিভিন্ন জায়গায় অথবা কাটা কিছুটা দুঃসাধ্য বিভিন্ন স্থানে, সেক্ষেত্রে কিছু লোম থেকে যায়। এখন এটা থাকলে নামাজ হবে কিনা তিনি প্রশ্ন করেছেন। আসলে গোপনাঙ্গের লোম কাট না কাটলে যে নামাজ হবে না, একেবারেই যদি না কাটে তাহলেও যে নামাজ হবে না এমন কথা সহি। গোপনাঙ্গের লোম কাটার সাথে নামাজ না হওয়ার সাথে সম্পর্ক। হ্যাঁ, গোপনাঙ্গের লোম কাটা জরুরি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বোচ্চ চল্লিশ দিনের টাইম দিয়েছে। আপনি যদি পারেন সপ্তাহে কাটেন একবার, পনেরো দিনে একবার, সর্বোচ্চ সময় চল্লিশ দিন। চল্লিশ দিন যদি ওভার হয়ে যায়, চল্লিশ দিনেও যদি না কাটেন তাহলে গুনাহ হবে, এটি নিন্দনীয়। কিন্তু চল্লিশ দিনের আগে কেটে ফেলতে হবে। এখন কাটার পরে দুই একটি থেকে গেলে তাতে কোনো অসুবিধা নেই, সর্বোচ্চ সতর্কতার সাথে কাটতে হবে যেন থেকে না যায়। তাও যদি দুই একটি থেকে যায় তাহলে গুনাহ হবে না, এবং এটার সাথে নামাজ হওয়া না হওয়ারও কিন্তু কোনো সম্পর্ক নেই। আপনি নামাজ সহিভাবে আদায় করেছেন তো নামাজ হয়ে গিয়েছে, সেটা ভিন্ন বিষয়। কিন্তু গোপনাঙ্গের লোম কাটা এটি চল্লিশ দিন ওভার হলে এটি আলাদা গুনাহ বা আলাদা অন্যায়, এটার সাথে নামাজ না হওয়ার সাথে সম্পর্ক নেই। তবে এক্ষেত্রে একটি লক্ষণীয় বিষয়, বর্তমানে নাকি বিভিন্ন ডিজাইন আছে, ফ্যাশন আছে যে গোপনাঙ্গের লোম কিছুটা এক জায়গায় রেখে দেওয়া হয়, এটা কিন্তু গুনাহ। এই ডিজাইন বা ফ্যাশন করতে গিয়ে কিছু অংশ রেখে দেওয়া এইটা গুনাহের কাজ, এটা করা যাবে না। এছাড়া অসতর্কতাবশত দু একটি থেকে গেলে এতে গুনাহ নাই, নামাজ না হওয়ারও কোনো বিষয় নেই। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাব। প্রশ্ন ছিল, হাত পায়ের পশম কাটা জায়েজ কিনা, কাটলে কি গুনাহ হবে? দেখুন, পূর্বেই বলেছি যে কিছু পশম আছে, মানব দেহের কিছু পশম আছে যেগুলো কাটতে হবে, না কাটলে গুনাহ হবে। যেমন গোপনাঙ্গের লোমগুলো, পশমগুলো, তেমনিভাবে বগলের পশম, এই পশমগুলো কাটা আবশ্যক, না কাটলে গুনাহ হয়। আর কিছু আছে রাখতে হবে, কাটলে গুনাহ হবে, যেমন পুরুষের দাড়ি, তারপরে মহিলাদের চুল, এগুলো কাটা যাবে না, কাটলে তাহলে গুনাহ হবে। আর কিছু পশম আছে যেগুলো কাটার ব্যাপারে এবং না কাটার ব্যাপারে শরীয়ত চুপ থেকেছে, সেক্ষেত্রে আপনি উভয়টি করতে পারেন। এক্ষেত্রে দুইটা মত আছে, একটি হলো আপনি উভয়টি করতে পারেন, কাটতেও পারেন অথবা নাও কাটতে পারেন, উভয়টি জায়েজ। আরেকটি মত হলো না, কাটা যাবে না, যেই সমস্ত ক্ষেত্রে কাটা না কাটার ব্যাপারে শরীয়ত চুপ থেকেছে ওগুলো কাটা যাবে না, ওগুলো আসলে ওগুলো কাটলে আল্লাহ তাআলার সৃষ্টিকে পরিবর্তন করার নামান্তর, তারা এগুলো কাটা হারাম বলেছে। এই জন্য হাত পায়ের লোম পরিষ্কার করা এগুলো আসলে মহিলাদের জন্য কাটা তো জায়েজ অবশ্যই, মহিলাদের সৌন্দর্য অর্থাৎ মহিলাদের সাধারণত ফিতরাত হলো তাদের লোম না থাকা, এই জন্য মহিলাদের এই সমস্ত জায়গায় হাত পায়ের লোমগুলো অথবা বিভিন্ন মোচ হতে পারে মহিলাদের, এক্ষেত্রে যদি বেশি হয় এবং খুব দৃষ্টিকটু হয় তাহলে তারা কেটে ফেলতে পারে বা পরিষ্কার করে ফেলতে পারে, উপড়ে ফেলতে পারে, এটা জায়েজ। তবে পুরুষের জন্য এই কাজটি করা থেকে বিরত থাকতে হবে, যেহেতু ইখতিলাফ আছে আর হালাল হারামে ইখতিলাফ হলে হারাম বিষয়টি প্রাধান্য পায়। সুতরাং আসলে যদিও হারাম একেবারে হারাম বলা যাবে না, এগুলো কাটা কিন্তু অনুত্তম অবশ্যই। আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাব। প্রশ্ন ছিল, মেয়েদের গালে তিল থাকলে কি হয়, এটা কিসের লক্ষণ? দেখুন, মেয়েদের গালে তিল থাকলে বিশেষ তার স্বামী দীর্ঘজীবী হবে, স্বামী ধনী হবে, এই ধরনের অনেক কথা প্রচলিত আছে। ওই মেয়ের ভাগ্য ভালো হবে এমন কথা অনেক প্রচলিত আছে। এমনকি কি করিলে কি হয় মর্মে কিছু বই পুস্তকের মধ্যেও বিষয়গুলো পাওয়া যায়। আর হিন্দুয়ানি ধর্মে এই যে তিলের বিষয়ে বেশ কিছু কথাবার্তা প্রচলিত আছে যে কোথায় তিল থাকলে কি হবে, কপালে তিল থাকলে কি হবে, হাতে তিল থাকলে কি হবে, নাকে, গালে অথবা কোন জায়গায় তিল থাকলে কি হবে, এই ধরনের অনেক কথা প্রচলিত আছে। তবে ইসলামে এই সমস্ত বিশ্বাসগুলো ভ্রান্ত বিশ্বাসের অন্তর্ভুক্ত, এগুলো অযৌক্তিক এবং এই সমস্ত বিশ্বাসের কোনো স্থান নেই। গালে তিল থাকলে, নাকে তিল থাকলে, কোথায় তিল থাকলে কি হবে, এমন কোনো কথা সহি নয়।